এই মুহূর্তে যা ঘটছে, যা যুক্তরাষ্ট্রের জনগণ কখনো কল্পনা করেনি। একদিকে ক্যালিফোর্নিয়া, টেক্সাস, বিভিন্ন অঙ্গরাজ্য এখন ভাঙনের মুখে। যারা পৃথিবীতে এতদিন অশান্তি তৈরি করত, যারা তাদের সেনাবাহিনীকে দিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় তাণ্ডব চালাতো, আজ তারা নিজের জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়েছে সেনাবাহিনীকে। তারপরও ডোনাল্ড ট্রাম্প পারছে না। পাশাপাশি গত কয়েক ঘন্টার ভেতরে দখলদার বাহিনী ফিলিস্তিনে একশো বিশ জনের বেশি ফিলিস্তিনি জনগণকে হত্যা করেছে। তাণ্ডব চলছে গাজা পবিত্র এই নগরীতে। দর্শক, এছাড়া জনাব তারেক রহমানের ব্যাপারে কথা বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী। কি বললেন তিনি? প্রফেসর ইউনূস যুক্তরাজ্যে কি চমক দেখাতে পারেন এবং ইরান বিষয়ে যে খবর পাওয়া গেছে সর্বশেষ, সেই বিষয়ের খবরগুলো জানাবো আজকের ভিডিওতে। প্রথমেই আসছি তারেক রহমান ইস্যুতে। তেরো তারিখ তারেক রহমানের সঙ্গে বৈঠক হচ্ছে প্রফেসর ইউনূসের। বিএনপির মধ্যে অধিকাংশ জনগণ চাইছেন এই বৈঠকটি যেন ওয়ান টু ওয়ান হয়ে থাকে, অর্থাৎ বিএনপির স্থায়ী কমিটির যারা এই মুহূর্তে লাইটেড বা উপরস্থ দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন, যারা গণমাধ্যমে সর্বাধিক কথা বলছেন, যাদের বিরুদ্ধে ভারত তোষণ বা ভারতের একটু তাবেদারির গন্ধ যাদের গায়ে বা নামের সাথে রয়েছে, সেই সব নেতাদের ব্যতি রেখে যেন তারেক রহমান প্রফেসর ইউনূসের সাথে ওয়ান টু ওয়ান বৈঠক করেন। লন্ডনের সূত্রগুলো আমাকে যে তথ্য দিয়েছে, বৈঠকটি ওয়ান টু ওয়ান হওয়ার সম্ভাবনা বেশি। আবার এমনটি হতে পারে এই বৈঠকটি দুটো সেশনে হতে পারে। একটি বৈঠক স্রেফ তারেক রহমানের সঙ্গে, সঙ্গে সঙ্গে আরেকটি বৈঠক হতে পারে তারেক রহমান ভার্সেস তার সঙ্গে আরও বেশ কজন নেতা। এখন পর্যন্ত যতটুকু আমি জানি বা আমার কাছে যে তথ্য আছে, একেবারে কনফার্ম আমি বলবো না, এটা তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে ওয়ান টু ওয়ান বৈঠকের সুযোগ বা সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং বাংলাদেশ থেকে বেশ কজন নেতা ইতিমধ্যে লন্ডন উড়ে গেছেন এই বৈঠককে কেন্দ্র করে। বিএনপি বা বাংলাদেশের যারা চব্বিশের বিপ্লবকে সাপোর্ট করে বা বিএনপির মধ্যে যারা বেগম খালেদা জিয়া বা জিয়াউর রহমানের আদর্শ লালনকারী বিএনপিকে ভালোবাসে, তারা মনে করছেন এই বৈঠকটি ওয়ান টু ওয়ান হওয়া উচিত। কারণ তারেক রহমান যে চিন্তাটি করছেন সেই চিন্তাটি প্রফেসর ইউনূস জানুক, আবার প্রফেসর ইউনূস যে চিন্তাটি করছেন এটা তারেক রহমান জানুক। কিন্তু যারা বিএনপির স্থায়ী কমিটি আছে বা নরেন্দ্র মোদীর আস্থাভাজন যেসব নেতারা রয়েছেন, তারা যদি এই প্রোগ্রামে বা এই আলোচনার মধ্যে থাকে, হয়তোবা এখানে ভিন্ন কোনো কিছু তৈরি হতে পারে, অর্থাৎ অবিশ্বাস তৈরি হতে পারে। তো এখন দেখার বিষয় এই বৈঠকটি শেষ পর্যন্ত ওয়ান টু ওয়ান হবেন নাকি অনেক। ইতিমধ্যে আমির খসরু চলে গেছেন, আরো বেশ কজন নেতা লন্ডনের উদ্দেশ্যে চলে গেছেন।
এবং এদের ব্যাপারে জনগণের আস্থা অনেক কমে গেছে যে এতদিন ধরে তারা বাংলাদেশে কোনো সমাধান করতে পারেনি, বরং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব তৈরি করেছেন, যার ফলে বেগম জিয়াকে এই অসুস্থ বয়সে অসুস্থ শরীরে ক্রিজে নামতে হয়েছে এবং তিনি স্থায়ী কমিটির নেতাদের ধমক দিয়ে বলেছেন সরকারকে কোনো প্রকার সংঘাতে নেওয়া যাবে না, সরকারের সাথে সংঘাত সৃষ্টি করা যাবে না, দূরত্ব তৈরি করা যাবে না এবং সরকারকে সহযোগিতা করতে হবে। কোন সময়টিতে এসে বেগম খালেদা জিয়া এই কথাটি বলেন এবং এই তথ্যটি বাংলাদেশের সবার আগে আমরাই open the eyes প্রথম দিয়েছি, একটু মিলিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন। বেগম খালেদা জিয়ার সাথে স্থায়ী কমিটির বৈঠকের এই বিষয়টি খোলামেলা একদম কি কি আলোচনা হয়েছে প্রথম আমি জানিয়েছিলাম, পরবর্তী বিভিন্ন ব্লগার, বিভিন্ন টেলিভিশন পত্রিকায় খবরটি এসছে এবং পুরো পৃথিবী, আমি বলবো পুরো পৃথিবীর বাংলাদেশিরা যে যেই প্রান্তে আছেন তারা তাকিয়ে আছেন তারেক রহমান এবং ডক্টর ইউনূসের এই বৈঠকের দিকে। কারণ এই বৈঠকের মধ্য দিয়ে আগামীকাল কি হবে বা বাংলাদেশ কোন পথে যাবে, বাংলাদেশের নির্বাচন সঠিক টাইমে হবে কিনা, এই নির্বাচন পেছাবে কিনা, আগাবে কিনা, বা এই নির্বাচন কেন্দ্র করে কোনো সংঘাত হবে কিনা, রাজপথ ইউনূসের বিরুদ্ধে আবার সরব হবে কিনা, ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন হবে কিনা, প্রত্যেকটা বিষয়ের সমাধান হবে তেরো তারিখ। এটা মনে করছেন রাজনৈতিক সংশ্লিষ্ট ব্যক্তিরা। অতএব আমরা বলতে পারি আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকিয়ে আছে লন্ডনের সেই বৈঠকের দিকে। দর্শক, আসছি দ্বিতীয় প্রসঙ্গে। ইরান তার সর্বোচ্চ প্রস্তুতি সম্পন্ন করেছে এবং ডোনাল্ড ট্রাম্প আবারও ইরানকে ইতিমধ্যে মানে বলতে পারি যে ধমকি দিয়ে বসেছে এবং তারা বলছে যে কোনো সময় তারা বড় কোনো আক্রমণে যেতে পারে। বাহরাইন এবং ইরান ইরাক থেকে মার্কিন এম্বাসি সরিয়ে নিচ্ছে বা তাদের কর্মকর্তাদের সরিয়ে নেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে, ইতিমধ্যে অনেক কর্মকর্তাকে সরিয়ে নিয়েছে। হঠাৎ করে আমেরিকা এই পলিসি নিল কেন? মধ্যপ্রাচ্যে কি আমেরিকা বড় কোনো অঘটন ঘটাবে, কিংবা আমেরিকানদের নজর কি ইরানের উপর চাপিয়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্প ভিন্ন কোনো রাজনীতি করতে চাইছে? এদিকে ইসরায়েল তারা তাকিয়ে আছে ডোনাল্ড ট্রাম্পের দিকে, বিশেষ কি সিগন্যাল আসবে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে, তারা ইরানে আক্রমণ আদৌ করবেন কিনা? কারণ সাম্প্রতিক সময় ইরান তাদের পারমাণবিক অস্ত্রের গোপনীয় সকল ডাটা হাতিয়ে নিয়েছে এবং ইরান বলছে সেই ডাটা তথ্য অনুযায়ী তারা তাদের আক্রমণ ভাগ তৈরি করছে। অর্থাৎ শত্রুর গোপন তথ্যকে তারা হাতিয়ে নিয়ে শত্রুকে মোক্ষম জায়গায় মোক্ষম সময় সঠিক আঘাত করার জন্য ইরান তার সকল প্রস্তুতি সম্পন্ন করছে এবং এটি দখলদারদের এখন টেনশনের কারণ। দখলদারদের গোয়েন্দা সংস্থা যেটা অভ্যন্তরীণ সিনব্যাট এবং যেটা বাহিরে কাজ করে ওয়ার্ল্ড ওয়াইড মোসাদ, তারা ইরান কি কি তথ্য হাতিয়ে নিয়েছে, কতটুকু তাদের কাছে ডাটা রয়েছে, এই ব্যাপারে তথ্য নেওয়ার জন্য এখন মরিয়া হয়ে কাজ করছে। এবং এই দুটো গোয়েন্দা সংস্থার সঙ্গে সিআইএ আরও অনেকগুলো গোয়েন্দা সংস্থা কোলাবোরেশন করে তারা ইরানের গোয়েন্দা নেটওয়ার্কের মধ্যে ঢোকার চেষ্টা করছে। তারা বোঝার চেষ্টা করছে যে ইরান আসলে কোন কোন তথ্য হাতিয়ে নিয়েছে এবং কোন কোন পরিকল্পনায় তারা দখলদার দেশটিকে টার্গেট করতে পারে। এবং এখন পর্যন্ত যতটুকু জানা গেছে, ইরানের গণমাধ্যমগুলোকে ঘেটে ইরানের এই ডাটা বা তথ্য সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং সেই তথ্যগুলো নিয়ে আয়াতুল্লাহ আলী খামেনি তার সঙ্গে বৈঠকও করা হয়েছে, একটি সূত্র দাবি করেছে। এবং আয়াতুল্লাহ আলী খামেনি কিছু দিক নির্দেশনা ইরানের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থাগুলোকে দিয়েছে এবং তিনি বলে দিয়েছেন এই ডাটা কোনো মাধ্যমে যেন না যায়, কোনোভাবে যেন না যায় এবং ইরানের বন্ধু রাষ্ট্রের সঙ্গেও ইরান এই মুহূর্তে এই ব্যাপারে কোনো শেয়ার করছে না, হোক সেটা চীন, হোক সেটা রাশিয়া, হোক আদার্স কোনো কান্ট্রি। কারণ ইরান বোঝার চেষ্টা করছে যে মোসাদ বা সিআইএ কোনোভাবে যদি এই ডাটা পেয়ে যায় যে ইরান কি কি তথ্য পেয়েছে, তার উপরে তারা তাদের সতর্ক অবস্থা তৈরি করবে বা ইরানকে পাল্টা আঘাতের জন্য প্রস্তুতি নেবে। তো ইরান এই মুহূর্তে তার গেম তৈরি করছে এবং ইরান বলে দিয়েছে যে আমাদের আক্রমণ তৈরি হবে এই ডাটার উপর নির্ভর করে। যদি তারা আমাদের পারমাণবিক প্রকল্পকে টার্গেট করে, আমরা তাদের পারমাণবিক প্রকল্প ধ্বংস করে দেব। এবং ইরান এই পদক্ষেপে এখন তার নতুন যুদ্ধ কৌশল তৈরি করছে। দর্শক, আসছি এবার তিন নম্বর প্রসঙ্গে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরে এখন চলছে ভয়াবহ অবস্থা। কেবল ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস নয়, টেক্সাস সহ আরও বেশ কিছু রাজ্যে ছড়িয়ে পড়েছে। আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম একটি ভিডিওতে, এই আন্দোলন বা এই বিক্ষোভ কেবল একটি রাজ্যে চলবে না, এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে। ইতিমধ্যে বেশ কয়েকটি অঙ্গরাজ্যে এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি যত শক্তি প্রয়োগ করা লাগে করব, এই আন্দোলন বা বিক্ষোভকে দমাবো। শত শত বিক্ষোভকারী গ্রেফতার হয়েছে, অনেককে গ্রেফতারের পর তার দেশে ফেরত পাঠানো হচ্ছে, কিন্তু বিক্ষোভ কমছে না। আজও বিক্ষোভ চলছে, গতকালকেও বিক্ষোভ হয়েছে এবং বিভিন্ন জায়গায় এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। ডোনাল্ড ট্রাম্প তার সেনাবাহিনীকে নামিয়েছেন, মেরিন সেনাকে নামিয়েছেন, বিভিন্ন নিরাপত্তা বাহিনীকে নামিয়েছেন, একদম সশস্ত্র অবস্থায় নামিয়েছেন, প্রকাশ্যে গুলি করছেন পর্যন্ত, কিন্তু এই বিক্ষোভ দমাতে পারছেন না। ডোনাল্ড ট্রাম্প তার শাসন আমলে সবচেয়ে বড় চাপে পড়ে গেছে। এই অভিবাসন আইন নিয়ে যেই বিতর্ক বা যেই ক্ষোভ তৈরি হয়েছে আমেরিকার ভেতরে, ডোনাল্ড ট্রাম্পের এই চাপটি মোকাবেলা এখন খুবই কঠিন হয়ে গেছে। একদিকে তার অন্যতম বন্ধু ইলন মাস্ক সরে গেছেন, সঙ্গে সঙ্গে প্রশাসনের মধ্যে এই চাপ। পাশাপাশি বলা হচ্ছে এস্টাবলিশমেন্ট যারা ডোনাল্ড ট্রাম্পকে চায় না, তারাও হয়তো এই বিক্ষোভের নেপথ্যে কি বলবো ফুয়েল দিয়ে থাকতে পারে, তেল দিয়ে থাকতে পারে, যেন এই বিক্ষোভ আরো বড় আকার ধারণ করে। ইতিমধ্যে ক্যালিফোর্নিয়ার গভর্নরকে ট্রাম্প ধমকও দিয়েছেন এবং ট্রাম্পের বিরুদ্ধে ক্যালিফোর্নিয়া থেকে মামলাও হয়েছে এই বিক্ষোভে গুলি চালাবার জন্য এবং ক্যালিফোর্নিয়ার সরকারকে না জানিয়ে এখানে সেনা মোতায়েনের জন্য। আবার ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি ক্যালিফোর্নিয়ার গভর্নরকে প্রয়োজনে সরিয়ে দেবেন। এখন এই আন্দোলন যে আরও কয়েকটি রাজ্যে ছড়িয়ে পড়েছে, এই আন্দোলন এখন আমেরিকা দমন করবে কি করে? একদিকে তারা ইরানের সাথে উত্তপ্ত অবস্থায় রয়েছে এবং মধ্যপ্রাচ্যে ডোনাল্ড ট্রাম্প যে বিস্তৃতি তৈরি করেছে এবং ডোনাল্ড ট্রাম্প যে বলেছিলেন আমার এবার ক্ষমতায় বসার অর্থ হলো যুদ্ধকে না ছড়িয়ে কন্ট্রোল করা, যুদ্ধকে সীমিত করা, বন্ধ করা, কিন্তু তিনি ইরানের বিরুদ্ধে যে প্রস্তুতি নিচ্ছেন ইসরায়েলকে নিয়ে এবং তিনি ক্ষমতায় বসে ইয়েমেনের উপর যে তাণ্ডব চালিয়েছেন, এগুলো ডোনাল্ড ট্রাম্পের রাজ মানে নির্বাচনী প্রতিশ্রুতিকে লঙ্ঘন হিসেবে আমেরিকানরা এবং বিশ্বময় মানুষ মনে করছে। এখন ডোনাল্ড ট্রাম্পের অবস্থাটা হলো এরকম, অল্প সময়ের ব্যবধানে তিনি এতগুলো সিদ্ধান্ত নিয়েছেন যা আমেরিকার ইতিহাসে গত একশো বছরে কেউ নেয়নি। সকল সিদ্ধান্ত পুরো পৃথিবীকে অবাক করেছে, স্বয়ং আমেরিকার ভেতরে জনগণও এই সিদ্ধান্তগুলোকে কবুল করতে পারেনি, মানে মেনে নিতে পারেনি। তো ডোনাল্ড ট্রাম্পের ভেতরে বাইরে এই মুহূর্তে চরম অসন্তোষ চলছে এবং তিনি এই আন্দোলন বা বিক্ষোভকে দমাতে গিয়ে মোটামুটি রীতিমতো হিমশিম খাচ্ছেন। সবকিছু মিলে ডোনাল্ড ট্রাম্পের জন্য সময়টা খুব কঠিন যাচ্ছে। এখন মার্কিন প্রশাসন এই বিক্ষোভকে দমাতে পারবে নাকি এই বিক্ষোভ নতুন করে আরো অন্যান্য শহরে ছড়িয়ে পড়বে, রাজ্যে ছড়িয়ে পড়বে, এটা হয়তো আমরা আগামী দু তিন দিনের মধ্যেই দেখতে পাবো। এবং এই বিক্ষোভটি এমনভাবে দানা বাঁধছে বা তৈরি হচ্ছে বা এই বিক্ষোভে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে মার্কিন জনগণের যে অবস্থাটা একেবারে কি মানে রক্তারক্তি, যুদ্ধংদেহী মনোভাবের, পুলিশের গাড়ি টাড়ি পুড়িয়ে টুড়িয়ে একেবারে বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের মতো ভয়াবহ অবস্থা। আমেরিকার লুট মানে দোকানপাট লুটপাট করা হচ্ছে, নিরাপত্তা বাহিনী অনেক জায়গায় এগিয়ে আসতে ভয় পাচ্ছে, তাদের গাড়ি পর্যন্ত পুড়িয়ে দিচ্ছে। একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে আমেরিকার ভেতরে। সবকিছু মিলে আরো নতুন কয়েকটি শহরে যদি এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে, ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতার মসনদ নড়ে যেতে পারে। কারণ নেপথ্যে এস্টাবলিশমেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আসলে এই পদে দেখতে চান না। এই কথাটিও কিন্তু আমরা বিগত ট্রাম্প নির্বাচিত হওয়ার আগ থেকে বলে আসছি, বা মার্কিন গণমাধ্যম বা ডোনাল্ড ট্রাম্প নিজেই এই কথাগুলো স্বীকার করেছে। তো সবকিছু মিলে অবস্থা এখন খুব বেগতিক। পাশাপাশি দখলদাররা গাজাতে এখনো আক্রমণ অব্যাহত রেখেছে। আজকে পর্যন্ত খবর পেয়েছি একশো বিশ জন নিরীহ ফিলিস্তিনিকে তারা হত্যা করেছে। একদিকে গাজাতে ক্ষুধার ওষুধ, পানির সংকট, ত্রাণবাহী গাড়িগুলোকে আক্রমণ করছে, এগুলোকে তারা ধরে নিয়ে যাচ্ছে, ত্রাণের গাড়িগুলোকে তারা কিডন্যাপ করছে, মানুষকে খাদ্য, পানি, ওষুধ পৌঁছে দিতে দিচ্ছে না। আবার পাশাপাশি তাদের উপর আইডিএফ কে দিয়ে আক্রমণ করে তাদেরকে নৃশংসভাবে হত্যা করছে। সবকিছু মিলে একটা কথা বলতে পারি, দখলদাররা পৃথিবীতে সবচেয়ে অমানসিক কাজগুলো এখন করছে, যেটা সভ্য সভ্যতার ইতিহাসে বা সভ্য সমাজে একজন পাগল মানুষও বিশ্বাস করবে না যে এটা কোনো সভ্য মানুষ করতে পারে, কিন্তু সেটা দখলদাররা করে যাচ্ছে। কিন্তু পৃথিবী নীরব, আরব নীরব, মুসলিম দুশো থেকে আড়াইশো কোটি মুসলিম নীরব, কূটনৈতিক চ্যানেলের চেষ্টা ছাড়া, প্রতিবাদ ছাড়া একেবারে চুপ, কেবল এক ইয়েমেন প্রতিবাদ করে যাচ্ছে। এই অবস্থায় আসলে।